দেখো, তাহলে চেঞ্জিং ওয়ার্ড অথবা Word Changing. তাহলে চেঞ্জিং মানে কি? চেঞ্জ মানে পরিবর্তন করা, আর চেঞ্জিং মানে হচ্ছে পরিবর্তন, রূপান্তর। সো চেঞ্জিং ওয়ার্ড অথবা কি বলবো Word Formation. Word Formation মানে কি? ওয়ার্ডের গঠন। মূলত এখানে যে কাজটা করতে হবে সেটি হচ্ছে একটা ওয়ার্ডের চারটা রূপ থাকে। কটা রূপ? চারটা রূপ। এই চারটা রূপের পরিবর্তনই হচ্ছে তোমাদের এখানে চেঞ্জিং ওয়ার্ড অথবা Word Formation প্রশ্ন থাকবে। একটা প্রশ্ন থাকবে হচ্ছে এরকম, দেখেন প্রশ্নটা কি বলছে, change the following words as directed. মানে কি চেঞ্জ মানে কি পরিবর্তন করো, the words, ওয়ার্ডস মানে কি শব্দগুলো, শব্দগুলো পরিবর্তন করো অ্যাজ ডাইরেক্টেড। ডাইরেক্টেড মানে কি? ডাইরেক্ট মানে সরাসরি নয়, ডাইরেক্টেড মানে হচ্ছে নির্দেশ মতো। কিন্তু আমরা কি মনে করি যে ডাইরেক্টেড মানে সরাসরি, তাহলে শব্দগুলো সরাসরি পরিবর্তন করা লাগবে। তাহলে সরাসরি পরিবর্তন কেমন জিনিস আমি জানি না, নির্দেশ মতো। অ্যান্ড মেক সেন্টেন্সেস, এবং সেন্টেন্স বানাও, সেন্টেন্স তৈরি করো। এটি তোমাকে নির্দেশ দেওয়া হয়েছে সেন্টেন্স বানানোর জন্য। কি দিয়ে? With the base words or লেখা আছে চেঞ্জ ওয়ার্ডস। তাহলে বেজ ওয়ার্ড দিয়ে হতে পারে, আবার চেঞ্জ ওয়ার্ড দিয়ে হতে পারে। প্রশ্নের মধ্যে দেয়া থাকবে, প্রশ্নের মধ্যে দুইটা দেয়া থাকবে না, যে কোনো একটা দেয়া থাকবে। বি কেয়ারফুল, যে কোনো একটা দেয়া থাকবে, সেটা দিয়ে হচ্ছে সেন্টেন্স বানাইতে হবে। এখন তাহলে আমাদের কাজ কি দাঁড়াইলো? কি করতে হবে? প্রথমে কি করতে হবে? কি বলছে? প্রথমে চেঞ্জ করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে চেঞ্জ করতে হবে। কি চেঞ্জ করতে হবে? ওয়ার্ড, সেন্টেন্স না। তাহলে কি চেঞ্জ করবো? ওয়ার্ড। এখানে ওয়ার্ড দেওয়া থাকবে তোমাদের, সেই ওয়ার্ডগুলোকে চেঞ্জ করতে হবে অ্যাজ ডাইরেক্টেড, নির্দেশ মতো। নির্দেশ কোনটা? নির্দেশ মানে হচ্ছে অর্ডার। অর্ডার হচ্ছে তোমাদের ব্র্যাকেটে যে রয়েছে এটা হচ্ছে অর্ডার, এটা তোমাকে অর্ডার করা হয়েছে। তাহলে এই অর্ডার মোতাবেক তোমাকে ওয়ার্ডগুলো চেঞ্জ করতে হবে। শুধু চেঞ্জ করেই হবে না, শেষ নাই। তাহলে চেঞ্জ করার পর কি করতে বলছে? আর নেই, এরা তোমাকে ডাইরেকশন দেওয়া হলো, ডিরেকশন দেওয়া হলো, ডাইরেকশন তোমাকে নির্দেশ দেওয়া হলো, ঠিক আছে? মেক সেন্টেন্সেস এবং সেন্টেন্স বানাও। কি দিয়ে সেন্টেন্স বানাবা? হয় বেজ ওয়ার্ড দিয়ে, নয়তো হচ্ছে চেঞ্জ ওয়ার্ড দিয়ে। বেজ ওয়ার্ড কি জিনিস একটু পরে আমরা এখানে লিখেছি, এবং চেঞ্জ ওয়ার্ড কি জিনিস আমরা এখানে দেখব। এখন ওয়ার্ডগুলো তোমাদের জন্য দেওয়া আছে এখানে। দেখো কিরকম ওয়ার্ড দেওয়া আছে। প্রথম আছে ইনফর্ম। ইনফর্মকে কি করতে বলছে? অ্যাডজেক্টিভ। তার মানে এটা অ্যাডজেক্টিভে নাই, এটা আমাকে অ্যাডজেক্টিভ বানাইতে হবে। বানানোর পর তারপর কি করবো? সেন্টেন্স তৈরি করবো। দেন হচ্ছে দেওয়া আছে এডুকেশনাল, এটা কি বানাইতে বলছে? পরেরটা হচ্ছে নোবেল, বানাইতে বলছে Noun. দেন হচ্ছে আমার দেওয়া আছে ক্রিয়েশন, বানাইতে বলছে অ্যাডভার্ব। তার মানে একটা ওয়ার্ডের চারটা রূপ। কি কি চারটা রূপ? এইটা হচ্ছে Noun, দেন হচ্ছে অ্যাডজেক্টিভ, দেন হচ্ছে ভার্ব, অ্যান্ড then হচ্ছে অ্যাডভার্ব। তাহলে একটা ওয়ার্ড এই চার ভাবে বসতে পারে বা চারটে রূপ থাকতে পারে। এই চারটা রূপের মধ্যে হচ্ছে আমাকে পরিবর্তনগুলো করতে হবে। সো প্রথম যে ওয়ার্ডটা দিয়েছে ইনফর্ম, তাহলে ইনফর্মের অ্যাডজেক্টিভ কি হতে পারে?
জানা আছে আপনাদের? ইনফর্মের অ্যাডজেক্টিভটা কি হতে পারে? এর অ্যাডজেক্টিভ আছে ইনফরমেটিভ, ইনফরমেটিভ, এটা তোমার অ্যাডজেক্টিভ হইলো, ঠিক আছে? দেন এডুকেশনাল, এটার ভার্ব বানাইতে বলছে, তাহলে ভার্ব কি হবে? এডুকেশনের ভার্ব আছে এডুকেট, এডুকেশন শব্দটা Noun হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এডুকেট। পরের ওয়ার্ডটা এসে নভেল, কি বলতে বলছে? Noun. এর নাম কি হতে পারে? এর নাম হচ্ছে নবিলিটি, নবিলিটি, নবিলিটি। আর দেন ক্রিয়েশন, এর অ্যাডভার্ব কি হতে পারে? এর অ্যাডভার্ব হচ্ছে creatively, creative, T I V L Y, creatively, adverb. তার মানে একটা ওয়ার্ডের এরকম চারটা রূপ থাকে, Noun, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্ব। আমাকে যেটা পরিবর্তন করতে বলবে আমি সেটা পরিবর্তন করবো, আন্ডারস্ট্যান্ড? তাহলে পরিবর্তন করার পর আমাকে সেন্টেন্স বানাইতে হবে। তাহলে সেন্টেন্স আমরা কোনটা দিয়ে বানাবো? এখন আমি যে ওয়ার্ডটা বানাইলাম এখানে ইনফরমেটিভ দিয়ে সেন্টেন্স বানাবো নাকি ইনফর্ম দিয়ে সেন্টেন্স বানাবো, কোনটা দিয়ে বানাবো সেটা আমাকে প্রশ্নে বলবে। প্রশ্নতে বেজ ওয়ার্ড লেখা থাকে, বেজ ওয়ার্ড লেখা থাকে, তাহলে আমরা কি করবো? ইনফর্ম দিয়ে সেন্টেন্স বানাবো। বাট প্রশ্নে যদি লেখা থাকে চেঞ্জ ওয়ার্ড থাকে, তাহলে আমরা চেঞ্জ যেটা করলাম ইনফরমেটিভ সেটা দিয়ে সেন্টেন্স বানাবো। কি বুঝতে পারছেন ফারহানা? আন্ডারস্ট্যান্ড? অপরদিকে আবার কি এডুকেট আমার নতুন ওয়ার্ড হয়েছে, তাহলে আমাদের চেঞ্জ ওয়ার্ড দিয়ে সেন্টেন্স বানাইতে পারে, তাহলে এডুকেট দিয়ে বানাবো। আর যদি বলে যে বেস ওয়ার্ড দিয়ে বানাও, তাহলে আমরা কি বলবো? এডুকেশনাল দিয়ে বানাবো। বুঝতে পারছেন সঞ্জয়? ক্লিয়ার আইডিয়া এটা? এখন আমরা আসি তাহলে পরের অংশে কি বলা আছে। বেজ ওয়ার্ড মানে শুধু বেজ ওয়ার্ডে দেয়া থাকবে না, বেজ ওয়ার্ডের সিমিলার মিনিং আমার এই ওয়ার্ডগুলো লেখা থাকতে পারে। তাহলে এই কথাগুলো লেখা থাকলেও হচ্ছে আমাকে প্রশ্নের শব্দটিতে সেন্টেন্স বানাইতে হবে। অর্থাৎ প্রশ্নে যদি লেখা থাকে ফর্মার ওয়ার্ড, ফর্মার মানে আগে, তাহলে আগের ওয়ার্ড দিয়ে সেন্টেন্স বানাইতে হবে। প্রশ্নে যদি প্রিভিয়াস, প্রিভিয়াস মানে হচ্ছে আগের, আর দেন গিভেন মানে যেটা দেয়া আছে সেটা, আবার ওল্ড, ওল্ড মানে কি পুরাতন। তাহলে এই শব্দগুলোর সবগুলো যে কোনো একটা পরীক্ষায় থাকবে, যেটা থাকবে ওই অনুযায়ী আমাকে দেখতে হবে। যদি এই ওয়ার্ডের মধ্যে কোনো লক্ষণ পাওয়া যায় তাহলে প্রশ্নের শব্দ দিতে আমরা কি করবো? সেন্টেন্স তৈরি করব। কি বুঝতে পারছেন? ওকে রুনা, বুঝছেন তো নাকি? ক্লিয়ার? আচ্ছা, এরপর যদি এখন নিউ ওয়ার্ড লেখা থাকে, আমার এটা নাই, তাহলে new word, change word, invented word, created word, অথবা with your own, with your own বা অফ your own. তাহলে এই কথাগুলোতে লেখা থাকে তখন আমরা কি করব? তাহলে আমরা তখন হচ্ছে চেঞ্জ ওয়ার্ড, অর্থাৎ নতুন যে ওয়ার্ডটা আমরা তৈরি করলাম সেটা দিয়ে সেন্টেন্স তৈরি করব। নতুন ওয়ার্ড ধরো এখানে ছিল ক্রিয়েশন, তাই না?
ক্রিয়েশন ছিল, তাহলে আমরা অ্যাডভার্ব বানালে কি ক্রিয়েটিভলি, ক্রিয়েটিভলি, তখন আমার এটা অ্যাডভার্ব হয়ে গেছে। যদি আমার এই কথাগুলো লেখা থাকে তাহলে আমরা এই ক্রিয়েটিভলি দিয়ে আছে সেন্টেন্স বানাবো। এই কথা বুঝছি? তাহলে সেই কথা এখানে দেওয়া আছে। দেখো, প্রদত্ত ওয়ার্ডটিকে নির্দেশ মতো পরিবর্তন করার পর বা নির্দেশ মতো পরিবর্তন করব, নির্দেশ মানে ব্র্যাকেটে দেওয়া থাকবে, এটা হচ্ছে আমার নির্দেশ। নির্দেশ মতো পরিবর্তন করার পর সেন্টেন্স বানাতে হবে। এখন এক্ষেত্রে সেন্টেন্স বানাবো কোনটা দিয়ে সেটা বলা আছে। এক্ষেত্রে প্রশ্নটিতে make sentence with base word অথবা হচ্ছে বেজ ওয়ার্ডের সাথে আমরা যে ওয়ার্ডগুলো পড়ছিলাম এই কথাগুলো লেখা থাকে, তার প্রশ্নের শব্দটিতে সেন্টেন্স বানাতে হবে। অপরদিকে যদি লেখা থাকে যে নিউ ওয়ার্ড, ঠিক আছে, make sentence with new word change word থাকে, তাহলে হচ্ছে নতুন শব্দটিতে সেন্টেন্স বানাবো। কি এতটুকু ক্লিয়ার? তাহলে একটা ওয়ার্ডের কয়টা রূপ থাকে কি বলছিলাম? কি কি চারটা? Noun, adjective, verb, adverb. Noun, adjective, verb, adverb, এই চারটা হচ্ছে একটা ওয়ার্ডের ফর্ম। একটা ওয়ার্ড চারভাবে পড়তে হবে। তাহলে আমাকে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব চিনতে হবে, জানতে হবে। ওকে, তাহলে এবার আমরা দেখব। ওকে, তাহলে নাউন চেনার উপায়, নাউন চেনার উপায় ওয়ানের শেষে, ওয়ানের শেষে R, E R, O R, double E, T H, A G N T E, M E N T, N E double S, T I O N, S I O N, double S I O N, I S M, S H I P, H double O D, T U T U R E, okay, T U R E, C E, C Y, T Y, I T Y, L I N G, I S T ইত্যাদি থাকে, ইত্যাদি থাকলে উক্ত ওয়ার্ডগুলো নাউন হবে, উক্ত ওয়ার্ডগুলো নাউন হবে। Example, example nation, friendship, friendship, দেন হচ্ছে ফ্রিডম, ফ্রিডম। তাহলে এটা কিন্তু দন্ত এখানে লেখা বাদ গেছে, ফ্রিডম। তাহলে হচ্ছে নাউন চেনার উপায়, ক্লিয়ার? দেন হচ্ছে অ্যাডজেক্টিভ চেনার উপায়, অ্যাডজেক্টিভ চেনার উপায়। ওয়ার্ডের শেষে T I V S I V A L L Y, এখানে হচ্ছে I N G O I C A F লিখেছি, C L T I A L C I A L D L E I S H. Okay, G I V S I V L L Y I N G Y C C L C T I L C I L E L E I S H. Okay, মাঝে মধ্যে টি থাকতে পারে, ইত্যাদি থাকে, ইত্যাদি থাকলে উক্ত ওয়ার্ডগুলো অ্যাডজেক্টিভ হবে। এক্সাম্পল এবং then bookish, bookish, then friendly. উপরে গুলো হয়েছে? ওকে, ভার্ব চেনার উপায়। ওয়ার্ডের শুরুতে বা শেষে, ওয়ার্ডের শুরুতে বা শেষে B D R E, B D R E, I F Y, I S E, I Z E, A T E, E M, E L, sometimes I M ইত্যাদি থাকে, ইত্যাদি থাকলে উক্ত ওয়ার্ডগুলো উক্ত ওয়ার্ডগুলো ভার্ব হবে। Example, activate, classify, define. Define নিচেরগুলো হয়েছে কমিটির দোরা নিচেরগুলো। ওকে, নেক্সট হচ্ছে অ্যাডভার্বস ইন ফাইভ। ওয়ার্ডের শেষে L Y, double L Y, then ways, W A R D, what, then হচ্ছে what, which, when, where, why, how ইত্যাদি থাকে তাহলে থাকে।
স্যার, হয় তো আপনার হয় না।
জি, এল ওয়াই আমরা অ্যাডজেক্টিভ পেয়েছি, আমরা অ্যাডভার্ব পেয়েছি। একটু পরে আমি ঠিক করে দিচ্ছি, কোনো সমস্যা নাই। তাহলে ইত্যাদি থাকে উক্ত ওয়ার্ডগুলো অ্যাডভার্ব হবে। Example, cleverly, C L E V E R L Y, cleverly, then anywhere, okay, somehow, okay. Then হচ্ছে এল ওয়াই এর বিষয়, তাই না? এল ওয়াই থাকলে কি হবে, অ্যাডজেক্টিভ নাকি অ্যাডভার্ব? এটি হচ্ছে বিষয়। তাহলে এই বিষয়টা ক্লিয়ার হচ্ছে, এই নাউনের শেষে এল ওয়াই থাকলে সেটা অ্যাডজেক্টিভ হবে। আমি লিখে দিচ্ছি, নাউনের শেষে এল ওয়াই থাকলে তা অ্যাডজেক্টিভ হবে। আমরা এক্সাম্পল কিছু লিখি এখানে, friendly, fatherly, motherly, brotherly, sisterly, lonely, lovely, cowardly, then হচ্ছে হোমলি। এই ওয়ার্ডগুলো সবসময় অ্যাডজেক্টিভ। দেন হচ্ছে অ্যাডজেক্টিভের শেষে অ্যাডজেক্টিভ শেষে এল ওয়াই থাকলে তা অ্যাডভার্ব হবে। এক্সাম্পল দেওয়া আছে অ্যাক্টিভ শব্দটি অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই, অ্যাক্টিভলি। দেন ক্লেভার শব্দটি আছে অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই, ক্লেভারলি। দেন বিউটিফুল শব্দটি বিউটিফুল শব্দটি আছে অ্যাডজেক্টিভ, তার সাথে এলওয়াই যোগ করা হয়েছে, তাই এটা অ্যাডভার্ব হয়েছে। ওকে, বুঝতে পেরেছি নিশ্চয়ই।